আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা নতুন ভিডিও। আমি এখন যেখানটায় আছি দর্শক, প্রথমে লোকেশনটা বলবো। আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজ এবং ফেসবুকে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি একটু লাইক শেয়ার করে দিবেন, আর পেজে যারা পাইছেন একটু ফলো করে দিবেন। তো প্রথমেই আমি এরিয়াটা দেখাচ্ছি, খুব সুন্দর এরিয়া। শহরের পরিবেশও পাবেন, গ্রামের ইমেজও পাবেন। আর এখানে কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ ঝামেলা মুক্ত। কোনো চাঁদাবাজে পাবে না, কোনো কিছুতে পাবে না। যদি যারা জায়গা বেশি চান যে এখানে আপনি 20 শতক জায়গা কিনবেন, তাও কিনে রেখে দিতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন। আর এদিক দিয়ে 10 ফিটের রাস্তা আছে। তবে এটা ছাড়াও এখানে দুইটা প্লট আছে, এটা ছাড়াও আরও দুইটা, আরও একটা বড় জায়গা আছে যেটা আমি সেটাতে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আরেকটা ভিডিও আমার হয়েছে দুই প্লটের মিলাইয়া, এই দুই প্লটের মিলাই আমি আরেকটা ভিডিও করছি। এখানে 10 ফিটের রাস্তা আছে, তবে ওই জায়গাটাও দেখিয়ে দিচ্ছি। যারা বেশি নিতে আগ্রহী নিয়ে রেখে দিবেন, সুন্দর একটা জায়গা আছে, ওটাও ভরাট। যেহেতু রেল লাইন শাকতলা মৌজাই আমাদের, রেল লাইন পার হয়ে আসতে হবে আপনার। তো রাস্তা ইনশাআল্লাহ টুডে টুমোরো হয়ে যাবে। আর এদিক দিয়ে পশ্চিম পার দিক দিয়ে যেহেতু রেল লাইনের পশ্চিম দিক দিয়ে আরেকটা রাস্তা হয়ে যাবে, টেন্ডারও হয়ে গেছে আমি শুনছি। আমাদের কাজে মাহবুব কাউন্সিলর সাহেব এটার কাজ করবেন। তো এই যে এখান দিয়ে রড আছে একটা, তো এখান দিয়ে এই জায়গাটা যদি কেউ নেন, বাগাবাগি করে নেন বা ছোট করে নেন, এখান দিয়েও দেখেন এই যে রাস্তার জায়গা এখান দিয়েও দেওয়া হবে যদি এই জায়গাটা নেন। মূলত এখন আমি আছি পূর্বমুখী হয়ে, যে রেল লাইন থেকে বড়জোর 150 ফিট ভিতরে এসে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এমনি আসলেও চিনতে পারবেন জায়গাটা। এই জায়গাটা আসতে গেলে আর এই জায়গাটা যদি নিতে চান তাহলে যদি পুরোটা নিতে চান তাহলে তো আপনি নিজেই আসলে আপনার সুবিধা মতো আপনি রাস্তা বাইর করে নেবেন, কারণ আপনার এই জায়গা পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে। আর যদি হ্যাঁ এরকম হয় যে কেউ খণ্ড খণ্ড করে নেবেন, তাহলে পরবর্তীতে মালিক এদিক দিয়ে রাস্তা বাইর করে দিবে, এতটুকু আমার সাথে কথা হয়েছে। তার এখানে পুরোটা প্লটে বিক্রি হবে। আর যদি কেউ আগ্রহী হন, এরকম আছেন, বাজেট আছে, পুরোটা নেবেন, পুরোটা নিতে পারবেন। সুন্দর জায়গা।
আসলে এরকম ভরাট জায়গা তেমন একটা পাওয়া যায় না, দেখিয়ে দিচ্ছি। আর এখানেও কিন্তু ভাড়া চলে, গ্যাস ছাড়াও 2-2.5 হাজার টাকা ভাড়া চলে প্রত্যেকটা রুম। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে এটারও প্রাইসটা বলে দিই। এটাও ওই প্রাইসেই নিতে পারবেন। যদি কেউ আগ্রহী হন পুরোটা একসাথে নেবেন, তাহলে একসাথে যখন নেবেন তখন মালিকের সাথে বসে একটু ডিসকাউন্ট করতে পারবেন। আর একসাথে নিলে তখন হিসাবটা হবে প্রতি ঘন্টা আপনার শতক হিসাবে। আমি এই জায়গাগুলি যেহেতু মালিকের সাথে যেভাবে কথা হয়েছে ওইভাবেই বলি, শতক হিসাবে কথা হয়েছে আমার। এটা প্রতি শতক 7 লক্ষ টাকা, তার মানে 14 লক্ষ টাকা গন্ডা। তো আলোচনায় ফাইনালি যখন আলোচনায় বসবেন, হয়তো বা একটু মালিক কথা রাখছে যে ফাইনালি বসলে আমি একটু ছাড়বো, আর নাইলে রেট এটাই। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই রাখি। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত যা ভিডিও করছি আপনাদের জন্য, আসলে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল ভালো পজিশনে আসার পেছনে আপনাদেরই অবদান। অনেক অনেক ধন্যবাদ। আবারও আপনাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।